বড় কাঁকড়া দুটো,
বড় কাঁকড়া কি দুটো?
দুটো।
আচ্ছা দেখুন বন্ধুরা, ভালোই বড়। এই তো বড় কাঁকড়া, ই বাবা, দেখুন বন্ধুরা বিগ সাইজের, বড় বড়।
এই বড় কাঁকড়া, ঠ্যাং নেই, বড় কাঁকড়া, বড় ছিল। কত 4-5 মাস আগে লাগিয়ে সাদা যাচ্ছে, আবার কাটিয়ে আবার আরেক সময় আবার যাওয়ার সময় গেছে।
তো বন্ধুরা এখনও কিন্তু খালে জল আসেনি, আর এই সময় ভাটার সময় আমরা যাচ্ছি। এখান থেকে দীর্ঘ অনেকটা দূর, আমাদের কিন্তু নৌকাটা ঠেলে নিয়ে যেতে হবে। আচ্ছা নদীতে গিয়ে আবার দেখা হচ্ছে। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ফিশিং ব্লগের আরেকটা নতুন পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা আজ কিন্তু চলে এসেছি আরেকটা অন্যরকম ভিডিও নিয়ে। আজ ভিডিও হতে চলেছে যে সুন্দরবনের মানুষরা কীভাবে জীবনযাপন করে, যে কাঁকড়া শিকার করে। আর এই দেখুন, আর পিছনে কিন্তু একটা নৌকো আছে, পিছনে বাবা আছে, আর জ্যাঠা আছে, আর একটা দাদা আছে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। আর আমরা কিন্তু এখানে দীর্ঘ একটা খাল আছে, এই খালটা পুরোটা ঠেলে যেতে হবে। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, বোট ঠেলতে ঠেলতে একটা কাঁকড়া কিন্তু বেঁধেছে জ্যাঠার কাছে। আর এই দেখুন পাতলায় পড়েছে, এ ঠ্যাং ভেঙে গেল।
নরম
নরম নরম কাঁকড়া, কত বড় হবে? ছোট মতো। যাই হোক, ধরতে ধরতে বউনি হয়ে গেল,
ঠ্যাং ছাড়তে নরম কিরম খুব,
না চলে যাবে,
চলে যাবে
এটা কিরম চললি ঠ্যাং চলছিল কাদার সময় তুলতে তো।
নরম কারণ
আস্তে আস্তে। এখানে দেখুন বিশাল জায়গা নিয়ে ভাঙন লেগেছে। এখানে কিন্তু চড়া ছিল, আর এর উপর থেকে কিন্তু এই চড়া পাটা দেওয়া হতো। এই দেখুন, ওই দেখুন পড়ে গেল বন্ধুরা। হ্যাঁ
এক্ষুনি ভাঙন নামবে, আবার নামবে।
দেখুন বন্ধুরা, ভাঙন নামছে কীভাবে, আর চড়পাটা পুরো তলিয়ে গেছে। দেখুন বন্ধুরা যেভাবে নেট টানা দিচ্ছে, ছোট বাগদা ধরা হয়, সেটাকে মিন বলা হচ্ছে। এই দেখুন
বাগদাও আছে, ওদের বাগদাও আছে, ওদের বাগদাও আছে।
চিংড়ি মাছ। আচ্ছা, আর এক দল নামিয়ে পড়লো সেই কাঁকড়া ধরার উদ্দেশ্যে।
আর গরিবদার লোক তোলা হয়ে গেছে।
কই পারছে? নৌকো ছিল,
জ্যান্ত পাচ্ছে। তাও সমস্যা নেই।
বাচ্চা সব খোলা।
আর ওই না, ওটা একটা আছে কালকে।
কি রে
চলে গেল। কিন্তু কোপ দিয়েছিল, কিন্তু মাছটা চলে গেছে। আমরা কিন্তু আস্তে আস্তে জঙ্গলে ঢুকে পড়েছি আর অগ্রসর হচ্ছি। একটু পরেই কিন্তু আমরা আমাদের থোপা পাতা শুরু করব। আর এটা কিন্তু আমাদের সেই বিদ্যাধরী সংলগ্ন যে বালির দ্বীপ, সেই বালির দ্বীপে এসেছি আমরা আজকে কাঁকড়া সংগ্রহ করার জন্য। খুলছে,
হ্যাঁ, ফলসি বাগানে ঢুকি। এই ফুলের মধু সবচেয়ে ভালো।
যেটা সুন্দরবনের সব থেকে ফেমাস। কি পাখির ডাক একটু আগে ডাকলো?
ও কুয়ো পাখি, বন কুয়ো বলে। ও ঠিক ওরা জোয়ারের নির্ণয় করে ডাকে।
জ্বর আসলে তখন ডাকে, তাই তো?
হ্যাঁ, জোয়ার হলে ডাকে, জোয়ার যখন অর্ধেক হয়ে যায় তখন ডাকে, তারপরে যখন ভান না যায় তখন ডাকে।
তো বন্ধুরা, আমরা কিন্তু সেই সকালের দিকে এসেছিলাম, আর এখন কিন্তু 10টা বা 11টা বাজে, তাই তো বা? আর এই সময় কিন্তু আমরা জাল পাতবো, আর একটু পরের মধ্যে জল ভরে যাবে। আর দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, দেখা যাক আজকে কি কাঁকড়া পাই, তাই তো বা? প্রথম জাল দিতে তো
এই প্রথম জানতে পারছি,
এই শিকড়গুলো একটু পরিষ্কার করে দেওয়া হলো।
এই প্রথম জানতে পারছি।
তো বন্ধুরা আমরা কিন্তু জাল কিন্তু সব পেয়ে দিয়েছি, তারপরে কিন্তু এই দেখুন জল চলে এসছে। আর আমরা কিন্তু একটু পরেই তো আবার জালটি চেক দেবো, তো অবশ্যই দেখতে থাকুন।
এই
কাকা পড়ে গেল নাকি?
না,
না ছোট একটা গাছাল এসেছিল তাই না?
বড় কাঁকড়া দুটো, এই দুটো
বড় কাঁকড়া দুটো। আচ্ছা দেখুন বন্ধুরা ভালোই বড়।
দুটো।
কটা হয়েছে?
হ্যাঁ উঠবেই। এই যে
এই যে কাঁকড়া, খারাপ বড় না। যাই হোক বন্ধুরা, সামনের দিকে আবার অগ্রসর হওয়া যাক।
বড়টা উঠছে।
বড় কাঁকড়া
আস্তে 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 বড় কাঁকড়া।
টানছে কিন্তু,
হ্যাঁ বড় কাঁকড়া উঠবে।
বড় কাঁকড়া টানছে দেখুন বন্ধুরা দড়ি। এই তো বড় কাঁকড়া, ই বাবা দেখুন বন্ধুরা বিগ সাইজের।
এই বড় কাঁকড়া, ঠ্যাং নেই বড় কাঁকড়া। হুম
হ্যাঁ দারুণ দারুণ কাঁকড়া।
এটা উঠবে। এই তো উঠেছে কাঁকড়া।
বড় কাঁকড়া।
হুম এই
আচ্ছা একটা মেদি কাঁকড়া,
এটা উঠবে। এই যে উঠেছে, এটা ছোট উঠেছে।
এই তো কাঁকড়া। যাই হোক উঠেছে তো, টান টান মাছ
এটা উঠবে। এই যে উঠেছে,
উঠেছে। কাটো
চলে গেছিল, সেটা ধরে নিয়েছি।
চলে যাচ্ছিল।
চলে যাচ্ছিল।
আচ্ছা বন্ধুরা ইতিমধ্যে কিন্তু কাঁকড়া দেখুন যেগুলো হয়েছে সেগুলো ঢেলে নেওয়া হচ্ছে।
ইলিশ কটা হয়েছে?
আচ্ছা এই যে কই, আচ্ছা
ছোট
সাইডে সাইডে কিন্তু খুলছে ফুল,
উঠবে। এই ছোট।
বুঝেছে?
এই একটু বড় হতে পারে, হবেই হবেই। এই বড় বললাম, বড় হবে।
এই তো হ্যাঁ কাটো কাঁকড়া,
হুম
বড় সাইজের।
এই
এই তো আচ্ছা উঠেছে কাঁকড়া।
বড়, এটা বড়, এটা বড় উঠেছে।
এ বড় কাঁকড়া পড়ে যাচ্ছিলাম আমি একটু হলে এইখানটায়।
এটা উঠবে, বড় উঠবে।
বড় বড়
না উঠবে
মিস নেই তাই তো?
না, মিজ আসতে হবে না। এইখানটা আছে, এটাও মিজ হবে না, আস্তে আসবে।
ওই যে সামনে জাল নড়ছে, দড়ি নড়ছে, সরি,
এই যে দুটো ছোট ছোট দুটো,
ছোট ছোট দুটো
এই যে এই দুটো ডবল কাঁকড়া উঠে, ডবল কাঁকড়া উঠেছে দেখো, এই যে জোড়া কাঁকড়া উঠেছে, জোড়া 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 জোড়া।
ডবল। কি বাবা, কি বড় এ! আচ্ছা দেখুন বন্ধুরা, জোড়া কাঁকড়া, একটা সাইজ কিন্তু সেই কাঠো, আর একটা মেদি, তাই তো?
হ্যাঁ এটাও উঠবে, এই যে দুটো,
দুটো।
এটাও দুটো,
আচ্ছা, মিস নেই তাহলে আজকে,
না এটাও উঠবে, এই যে এটাও উঠবে।
আজকে জালতি মিস নেই। 40টা 40টা, তাই তো?
বড় হলেও হতে পারে, এই যে বড়, যা বললাম বড় হলে হতে পারে, সেই বড়ই হয়েছে।
বড় কাঁকড়া, হ্যাঁ
এটাও হবে, এটাও হবে, বড় বললাম না সাইজ বড় হবে, আগে তো বললাম বড় হবে।
কাঁকড়া, কাঁকড়া, হ্যাঁ বড় আছে। তোমার কথা তো সব খাটে যাচ্ছে বা,
আজকে খাটে কথা খাটে যাবে সব।
সব কথা মিস নেই তাহলে।
আজকে মিস নেই। এই বড়
বড় কাঁকড়া চলে যাচ্ছিল বা, সুতো স্লিপ করেছিল না, মালগুলো বুঝতে পারে।
বড় এই একটাই মিস মিস।
মিস, এখানটা জল কম উঠেছে ওই জন্য। আর 1-2 মিনিট হলে
এবার ঢালবো।
পাতা প্রচুর, এইখানটায় মিস গেল তাই না বা?
একটাই মিস গেছে,
এইখানটা জলটা একটু কম উঠেছে।
আর নিয়ে যাবো না হারিয়ে এখানে থাক। আসো, এই
এই তো আসো বড় কাঁকড়া,
এটাও হবে, এটাও ডবল, এটা জোড়া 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 জোড়া,
জোড়া কাঁকড়া। আর একটা দেখুন সাইজ দেখুন শুধু,
জোড়া জোড়া জোড়া
বড় কাঁকড়া। ইস, ছাড়ছে না?
বেঁচে গেছে। আসো, বড় বড় কাঁকড়া,
এই তো বড়, বাবা মনে হচ্ছিল যে দু একটা মিস গেছে, তারপরে একটা বড় কাঁকড়া পড়লো, সুন্দর লাগলো। হ্যাঁ ভালো বড় কিন্তু। চলো এই তো
এটা হয়েছে বড়।
বড় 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 কাঁকড়া পড়ছে। ছাড়া নাই কেন? কামড়াচ্ছে খুব, দেখেছো? ঠ্যাংটা ভাঙলে তো। মেদি কাঁকড়া।
বড়।
এই তো, আচ্ছা ভালো সাইজের
এই গাছগুলি বিশাল ঝড় হলেও পড়বে না।
ভাগান গাছ
হ্যাঁ, এটা ভাড়া গাছ বলে। কি সুন্দর শিকড়।
পড়েছে। আচ্ছা
এটা সাইজ আছে ভালো।
হ্যাঁ, কতটা হয়েছে ভাই প্রথম থেকে?
প্রথম থেকে 1 কেজি তো হয়ে গেছে, 1 কেজি বেশি হয়ে গেছে।
এই তো বড় বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
ইঁদুরের বাসা, এখানে ইঁদুর থাকে।
এইখানে ইঁদুর থাকে? দেখুন বন্ধুরা কি প্রকারে ইঁদুরগুলো বাস করে, কারণ এখানে জল হয়ে যায়, এখানে বাস করে। প্রচন্ড জল হয়ে গেছে।
বড় আসো,
এসছে তো
ছোট।
ওই বনবাবু ডাকিছে তাই না? কি বলছে?
এখন এই আর 1 ঘন্টা 25 মিনিট গোন হবে। এটা কাটে কাটে কাটে
মানে হাফ গন হয়ে গেছে তাই?
সিকি গন বাকি আছে, 12 আনা হয়ে গেছে, সিকি বাকি আছে। ডাকছে দেখো, আসো।
এই তো
না, খুব বড় না, বড় দুটো দুটো দুটো।
দুটো একসাথে জোড়া উঠলো অনেকক্ষণ পরে। এই তো
ছিল বড়
বড় বড় মেহেদি।
এই গাছে একটা ফল আছে, এই ফল খেলে মানুষ মরে যায়।
কোন ফল?
এই ঝুট, এই গাছে আছে ফলটা।
ঠিক আছে ফল।
হ্যাঁ, এই গাছে একটা ফল আছে, লতা ফল। এই ফলটা খেলে মানুষ মরে যায়। বড় কাঁকড়া, এই দুটো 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 উঠেছে,
বড়। এ সত্যি মিলে গেল তো দুটো, একটা বড় একটা একটু ছোট।
সে বড় হয়ে যায়।
হ্যাঁ, আজকের দিনে সবচেয়ে বড়, তাই না বা?
বললাম না বড় কাঁকড়া উঠবে।
বড়। বাবা, ভিডিওটা অন করা হয়নি। ঠিক আছে,
কাঁকড়া উঠবেই বড়।
গ্যারান্টি?
হ্যাঁ,
বাবা গ্যারান্টি দিচ্ছে দেখি, কত পার্সেন্ট গ্যারান্টি?
100%।
গ্যারান্টি
একদম নিচ।
কোনো গ্যারান্টিতে কাজ হয়নি।
এরপর একটা হচ্ছে এটা 100 100। এটা উঠবেই।
এটা 100 100।
এটা উঠবেই।
অনেকক্ষণ ধরে চার খেয়েছে তাই না?
হুম
ব্যাপক বড় কাঁকড়া, দারুণ লাগছে। ওর ঢেলে দাও।
হুম হুম
ঠিক আছে। এইটা মনে হয় বেশি বড়, তাই না?
হুম
কাঁকড়া এরকম ভাবেই চলে, তাই না বা?
হুম
তলা একটা আছে। এই কটা হয়েছে?
হুম।
পড়ে গেল।
হুম।
তুমি দেখতে পাওনি?
না,
তাও যেতে পারলো না।
বড় তো পাবে ছোট।
আচ্ছা, বড়টা পড়লো অনেকটা সময় পরে।
এই সেই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সাইজের পড়লো অনেকটা সময় পরে। আচ্ছা, এক এক করে খুলে নেওয়া হবে আমাদের। আর ভাটা কিন্তু দেখুন জল অনেক সরে গেছে। তো বন্ধুরা, আমরা কিন্তু কাঁকড়া ধরে চলে এসেছি ঘাটে, আর এই জলায় ঢুকে গেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সবাইকে টাটা।